গত চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের এত করুণ পরিস্থিতি বা এত কঠিন অবস্থায় কখনো পড়তে হয়নি বা পড়েনি বলে সমাজের অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা বলছেন যে বঙ্গবন্ধুর মৃত্যুর পর বা তাকে হত্যা করার পরেও আওয়ামী লীগ বর্তমান পরিস্থিতির মতো এত ভয়ঙ্কর পরিণতিতে পড়ে নাই দল হিসেবে, দেশের সাধারণ মানুষ হিসেবে যে সাধারণ যে স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবে হুমকির মধ্যে, সাধারণ মানুষের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, এমন করুণ পরিস্থিতির মধ্যে কখনো দেশ পড়েনি, যেটি গত চব্বিশ সালের পাঁচ আগস্টের আওয়ামী লীগ সরকারের পতনের পরে যেটি হয়েছে। কিন্তু এই পরিস্থিতির মধ্য থেকে, এই অন্ধকার পরিস্থিতির মধ্য থেকে সাড়ে পনেরো বছরের অধিক ক্ষমতায় থাকা এই দলের যে সকল দায়িত্বশীল নেতারা ছিলেন, এই দল থেকে মনোনয়ন পেয়ে যারা এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, বছরের পর বছর দীর্ঘ সময়কাল ধরে যারা টানা মন্ত্রী টানা এমপি ছিলেন, তারা আসলে বর্তমান এই করুণ পরিস্থিতির মধ্য দিয়ে, এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের নেতা কর্মীরা যে সকল যারা এখন এখন এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্তে কঠিন এই মুহূর্তের মধ্য দিয়ে যারা জয় বাংলা স্লোগান দিচ্ছে, যারা দলের হয়ে একটু কাজ করছে, কিংবা যারা দলের না হয়ে দলের বাইরে থেকেও যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা নিবেদিত প্রাণ হয়ে সাহসিকতার পরিচয় দিচ্ছেন, তারা যে বিপদগ্রস্ত হচ্ছে, তারা যে মামলা মকদ্দমা পড়ছে, তারা যে মব ভায়োলেন্সের শিকার হচ্ছে, তাদের পাশে আসলে আওয়ামী লীগের কোন শ্রেণীর নেতারা দাঁড়াচ্ছেন সেই বিষয়টি নিয়ে যদি একটু কথা বলি, সেখানে প্রথমে এই মুহূর্ত থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগের তিনশো এমপির মধ্যে যদি আমি সর্বপ্রথম স্বতন্ত্র এমপি হয়ে আসা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে এমপি হয়ে যাওয়া, সাত মাসের যার এমপি স্থায়িত্ব হয়েছিল ঢাকা উনিশ আসনের যে রাঘব বোয়াল দুই এমপি তথা আওয়ামী লীগের যে মন্ত্রী ছিল ডক্টর এনামুর রহমান সাহেব এবং মুরাদ জং সাহেবের মতন দুই বাঘা শক্তিশালী নেতাকে হারিয়ে স্বতন্ত্র হিসাবে এমপি হয়ে যাওয়া সেই সাইফুল সাহেবের কথা না বললেই নয়। যার দৃষ্টান্ত তিনি শুধু স্থাপন তার সাভার আসলে এলাকায় যে রাজনৈতিক মামলার শিকার কিংবা যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে এই মুহূর্তে থেকে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য যারাই কথা বলছে, যারাই এগিয়ে আসছে, তারা যে সকল বিপদের সম্মুখীন হচ্ছেন তাদের পাশে যে তার যে ভূমিকা এবং তাদের জন্য যে তাদের বিপদ থেকে উদ্ধারের জন্য তার যে ভূমিকাগুলো, তার সত্যি আসলে প্রশংসার দাবি রাখে। সারা বাংলাদেশে ব্যাপী তিনি যে শুধু সাভার আসলে মানুষের জন্যই তাদের বিপদগ্রস্ত বা বিপদে পড়ে যাওয়া মানুষের পাশে দাঁড়ান শুধুই যে তা তা কিন্তু নয়। আমি মানে খোঁজ নিয়ে জেনেছি যে তিনি গোপালগঞ্জে গত ষোলো তারিখে যে সেনাবাহিনী কর্তৃক নিরস্ত্র বাঙালিকে গুলি করে হত্যা করা হয়েছে, সেখানে তিনি প্রায় সাত লক্ষ টাকার অনুদানে দিয়েছেন। শুধুই তাই না, বাংলাদেশের যে প্রান্তে যিনি একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য বিন্দু পরিমাণ মধ্যে ভূমিকা রাখছে, তার বিপদের কথা শোনা মাত্রই তিনি সেখানে তার সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। কিন্তু এখন কথা হচ্ছে যে বিগত সরকারের আমলে থাকা সেই সকল রাঘববোয়াল নেতা মন্ত্রীরা কোথায়? তাদের আসলে এই সাইফুল সাহেবের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। আলোচনা রয়েছে, যখন কারাবন্দী অবস্থায় ছিলাম তখনও শুনেছি যে কেরানীগঞ্জের শাহিন চেয়ারম্যানের কথা রয়েছে এবং পৌর বা সিটি কর্পোরেশনের মেয়রের পক্ষ থেকে দেখে দেখেছি আমি গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র সাহেব, তার ভূমিকা সত্যি, জাহাঙ্গীর সাহেবের ভূমিকা প্রশংসনীয়। কিন্তু এভাবে সারা বাংলাদেশে মেয়রদের পক্ষ থেকে একজন মেয়র, উপজেলা চেয়ারম্যানদের পক্ষ থেকে একজন শাহিন চেয়ারম্যান, এমপিদের পক্ষ থেকে একজন স্বতন্ত্র এমপি সাইফুল সাহেবের পক্ষে থাকা, আসলে সারা দেশের বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে থাকা এবং ঐক্যবদ্ধ করা তাদেরকে, এটি কতটা সম্ভব বলে আপনার কাছে মনে হয়? আমি শুধু আওয়ামী লীগের যে সকল এমপি মন্ত্রীগণ আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা এখনো যদি গ্রুপিং করেন, এখনো যদি কেউ পকেটে হাত না দেন, এখনো যদি আপনারা যারা এই মুহূর্ত থেকে যারা স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এগিয়ে আসতেছে, যারা স্বাধীনতার কথা বলছে, একাত্তরের চেতনার কথা বলছে এবং মব ভায়োলেন্সের এই সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে যারা সোচ্চার হচ্ছে, তাদের পাশে যদি আপনাদের সহযোগিতার হাত না বাড়ান, আপনারা এখনো যদি পকেটে হাত না দেন, এখনো যদি ভাবেন যে বিদেশে বসে থেকে আপনি বিলাসী জীবন যাপন করবেন আর দেশের প্রতি আপনার কোনো দায়বদ্ধতা নাই, তাহলে আপনাদের কাছে আমার কোনো কথা থাকবে না, আপনাদের কাছে আমার কোনো অনুরোধ থাকবে না। কিন্তু যদি মনে হয় যে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের বর্তমান পরিস্থিতি যে কতটা নাজুক, কতটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে বিদ্যমান রয়েছে, সাধারণ মানুষ কতটা দিক বিদিক ছুটছে বাঁচার জন্য, এই সন্ত্রাসীদের হাত থেকে বাঁচার জন্য, এবং সেখানে যে আসলে এই যে মাত্র তিনজন মানুষের ভূমিকা, যেখানে আমরা দৃষ্টান্ত, তাদের যে প্রশংসনীয় যারা যে কাজগুলো করে যাচ্ছেন, শুধু যে তাদের প্রতি দায় সারা একটি ভাব আপনারা নিয়ে নেবেন, এটি আসলে মোটেও কাম্য না। তাই সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনাদের অনেক কিছু শেখার আছে সাইফুল সাহেবের কাছ থেকে, অনেক কিছু শেখার আছে এই স্বতন্ত্র এমপি সাহেবের কাছ থেকে, যিনি যেভাবে সারা দেশব্যাপী, শুধুই যে তার এলাকা না, সারা দেশব্যাপী সাধারণ মানুষের বিপদের কথা, এই যে পনেরোই আগস্টে দেখা গেছে যিনি সেই রিক্সা চালকের জামিনের জন্য, সেখানে তাকে অর্থ সহায়তার জন্য, তাকে অটোরিকশা কেনার জন্য যে সকল অর্থ সহায়তা তিনি এ পর্যন্ত দিয়েছেন, একজন হুজুরের যিনি কোরআন তেলাওয়াত করছেন সেখানে গিয়ে তিনিও যে তার পরবর্তীতে চাকরি হারানো, বাসা ভাড়া থেকে মানে তাকে বাসা থেকে বের করে দেওয়া, তার প্রতিও তার সহানুভূতি সহযোগিতার হাত যে তিনি বাড়িয়েছেন সে তথ্য খবর আমরা পেয়েছি। আসলে একজন সাইফুল সাহেবকে দিয়ে তো সারা বাংলাদেশের তিনশো জনের এমপির দায়িত্ব তার কাঁধে দিয়ে দেওয়াটা এটি মোটেও মানে সমীচীন নয় বলে আমি মনে করি। সুতরাং অন্যান্য সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে আমার একটি কথা থাকবে, আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা এখনো গ্রুপিং না করে সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য এই মুহূর্তে আপনাদের কাজ করা এবং তাদের পাশে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।